তীব্র তাপদাহে শ্রমজীবী ও পথচারীদের স্বস্তি দিতে এবং তৃষ্ণা মেটাতে লক্ষ্মীপুরে জুস বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে শহরের বাজার রোডে এমন কার্যক্রম করেন সামাদিয়ান 96 ব্যাচের সংগঠন রিলেশন এ ফ্রেন্ডলি সোসাইটি। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহিল হাকিম সুমন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল করিম রুবেল, অর্থ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, সদস্য মোহাম্মদ বদরুল আলম শ্যামল জুটনকুড়ি, মোহাম্মদ ওসমান গনি প্রমুখ। সংগঠনের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহিল হাকিম সুমন জানান, লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের 1996 ব্যাচের বন্ধুদের নিয়ে গঠিত সংগঠন রিলেশন এ ফ্রেন্ডলি সোসাইটি। তীব্র গরমে সাধারণ মানুষের তৃষ্ণা মেটাতে ও একটু স্বস্তি দিতে জুস বিতরণ কার্যক্রম করা হয়েছে। এতে প্রায় 4 শতাধিক শ্রমজীবী ও পথচারীদের মাঝে জুস বিতরণ করা হয়।